আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে প্রিমিয়াম জয়পুরি বা যেটা অরিজিনাল জয়পুরি যেটা বলতে পারেন, যেটার ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরের। হ্যাঁ, ওড়না একেবারে পাক্কা আড়াই হাত বহরের বড় ওড়না এবং ওড়না থাকবে 5.5 হাতের ওড়না। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে, অথবা যারা বেশি প্রোডাক্ট নেবেন তাদেরকে অবশ্যই কিছু টাকা অগ্রিম করে নিতে হবে। সো এই ভিডিওতে আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস নেন আর 10 পিস নেন, সবার জন্য সেম প্রাইস থাকবে। শুধুমাত্র যারা মিনিমাম 4টা ড্রেস, হ্যাঁ, এই ভিডিও থেকে যে কোনো 4টা বা তার বেশি ড্রেস নিলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, ওইটা আপনার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। এক পিস নেন 10 পিস নেন, সবার জন্য সেম প্রাইস। শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তাছাড়া 1 পিস 2 পিস 3 পিস যারা নেবেন তাদেরকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। এবং আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। সো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দেখানো শুরু করে দিব। ভিডিওটা একটু বড় হবে, অনেক ড্রেস দেখাবো, সো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। সো অনেক ড্রেসের 4টা কালার, 3টা কালার, 2টা কালার, ঠিক আছে। সো ড্রেসের যেই কোয়ালিটি একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার কিন্তু 4টা কালার, হ্যাঁ, এটা 4টা কালার, প্রাইস একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং এগুলো বড় বহরের ওড়না, বডি সব বড় বহরের, হ্যাঁ, ওড়না বডি সব বড় বহরের। আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো, যেহেতু এই ড্রেসে কোনো কাজ নেই, হ্যাঁ, শুধু প্রিন্টেড। এই যে খুবই সুন্দর এগুলো, এটার বহর যেটা আছে, হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের, ঠিক আছে। এটা আপনি যখন কোয়ালিটি হাত দিয়ে ধরবেন একেবারে অরিজিনাল প্রিমিয়ামটা আছে, চেক করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার যে কাপড় সালোয়ারের কাপড়টা সেম থাকবে। হিউজ কাপড় দেওয়া আছে, প্রায় 9 গজের কাছাকাছি কাপড় পাবেন। হ্যাঁ, প্রায় 9 গজের কাছাকাছি কাপড় পাবেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, একেবারে আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ, বড় বহরের ওড়না, 5.5 হাতের ওড়না পাবেন। হ্যাঁ, 5.5 হাতের ওড়না পাবেন। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন। প্রাইস অনলি 850 টাকা। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, হোলসেল রিটেল সেম প্রাইস। এক পিস নেন 10 পিস নেন, সবার জন্য সেম প্রাইস। এটা অফার প্রাইসের ড্রেস, শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা। প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নাই। তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা অর্ডার করবেন, হ্যাঁ, অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। অনেকেই আছেন ড্রেস নিতে চান, মানে অনেকেই আছেন, আমি সবার কথা বলতেছি না, নিতে নেন এক পিস কিন্তু অর্ডার দেন 2 পিস। সো এই জিনিসটা করবেন না। হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পেল কালার, প্রাইস অনলি 850 টাকা। হ্যাঁ, অনলি 850। এই যে ওড়নাটা বড় ওড়না, হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের, 5.5 হাতের ওড়না। হ্যাঁ, 5.5 হাতের ওড়না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 1 থেকে 4 পিস। হ্যাঁ, সো ঢাকার বাইরের ক্ষেত্রে কিন্তু আমি বলেই দিছি ডেলিভারি চার্জটা আপনারা অগ্রিম করতে হবে এবং ওটা বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে আপনারা ইয়ে পাবেন। হ্যাঁ, এই যে সাইডে কিন্তু প্যানেল পাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনারা হাতা বা নিচে কিন্তু ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, হাতা বা নিচে ডিজাইন করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা মাস্টার কালার। হ্যাঁ, অনেক সুন্দর কালার। এটা কিন্তু প্রিমিয়াম অরিজিনালটা, আমি বারবারই বলে দিচ্ছি, দয়া করে কেউ দামাদামি করবেন না, অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন। অর্ডার প্রসেস অনেক ইজি, ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, এবং 4 পিস বা তার বেশি নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা থাকবে হচ্ছে ওড়নাটা 5.5 হাতের ওড়না। হ্যাঁ, অনলি 850। এগুলোর কোনো ধরনের স্টিল ছবি আমাদের নাই। সো ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনাদের হচ্ছে অর্ডারটা করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের জামা থাকবে প্রায় 3 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ, 2.5 হাত বহরের। হ্যাঁ, একেবারে বড় বহরের। হ্যাঁ, খুবই সুন্দর। এটা থাকবে সালোয়ার প্রিন্ট, চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন যেহেতু সেম কাপড়ের। এবং এই ড্রেসগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। যে ভাইয়ারা আপুরা বিজনেস পারপাসে ড্রেস নিতে চান, হ্যাঁ, যে ভাইয়ারা আপুরা বিজনেস পারপাসে ড্রেস নিতে চাচ্ছেন, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন। ঠিক আছে, আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই ড্রেস সেল করে থাকি অনলাইনের মাধ্যমে। আর আমাদের শোরুমটা হচ্ছে মূলত হচ্ছে আপনার হোলসেল। হ্যাঁ, যেমন এই ড্রেসের কালার হচ্ছে আপনার 3টা কালার। হ্যাঁ, এটার কালার 3টা, অনেক সুন্দর। ড্রেস হাতে নিলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো অনেকেই ইন্ডিয়ান বলে সেল করে, বাট এটা আমাদের দেশীয় প্রোডাকশন, কোয়ালিটি অনেক হাই। হ্যাঁ, কোয়ালিটি অনেক হাই। প্রিন্টটা দেখুন জাস্ট সম্ভব সুন্দর। এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্ট, সালোয়ারের জামার কাপড় সেম, ওড়নাগুলো বড় ওড়না। হ্যাঁ, বড় ওড়না, আড়াই হাত বহর। হ্যাঁ, বড় ওড়না, আড়াই হাত বহর প্লাস 5.5 হাত। হ্যাঁ, দ্রুত করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, দ্রুত করে অর্ডারটা করে দিবেন। সবগুলোর সালোয়ার কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, সবগুলোর সালোয়ার প্রিন্ট করা।
যেহেতু অনেক ড্রেস, ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে সব ড্রেসই একই কোয়ালিটি। অনলি 850, অনলি 850 সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। যারা শুধুমাত্র 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। হ্যাঁ, এগুলো কাপড়ের মান বর্তমানে আমরা যে সুইজের যে ড্রেসগুলো আমরা সেল করে থাকি, হ্যাঁ, জমজম যে সুইজের ড্রেসগুলো, ওইটার থেকেও বেটার পাবেন। হ্যাঁ, এটা ওটার থেকেও বেটার পাবেন। অনলি 850।
এই বাসের ভিতরে তরকারি দিই।
এটার দুইটা কালার, খুবই সুন্দর ড্রেস। যে কোনো প্রোডাক্ট, শুধু এইটা না, আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। এটা থাকবে সালোয়ার প্রিন্ট, জামার এবং সালোয়ার কাপড় কিন্তু সেম। চমৎকার সুন্দর বড় ওড়না, হ্যাঁ, 5.5 হাত 2.5 হাত বহর, 5.5 হাত 2.5 হাত বহরের ওড়না। হ্যাঁ, এটা মার্কেট থেকে নিতে গেলে হোলসেলে লাগবে 900 টাকা। হ্যাঁ, মার্কেট থেকে নিতে গেলে হোলসেলে লাগবে 900 টাকা। সো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা, একেবারে অফার প্রাইসে। ব্ল্যাকের মধ্যে এটা থাকবে সালোয়ার প্রিন্ট। যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডারটা প্লেস করে দিবেন। এটা সালোয়ার প্রিন্টটা, এটা অরিজিনালটা। হ্যাঁ, আমি বারবারই কিন্তু বলে দিচ্ছি, এটা অরিজিনাল জয়পুরিটা। হ্যাঁ, ওড়না 5.5 হাতের ওড়না পাবেন। হ্যাঁ, ওড়না 5.5 হাতের ওড়না পাবেন। অনলি 850, অরিজিনাল জয়পুরি থ্রি পিস। হ্যাঁ, অরিজিনাল জয়পুরি থ্রি পিস অনলি 850। হ্যাঁ, যারা হোলসেল নিতে চাচ্ছেন বিজনেস পারপাসের জন্য আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, আর যে আপুরা ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
অনেক ড্রেস, হ্যাঁ, অনেক ডিজাইন, হ্যাঁ, অনলি 850। হ্যাঁ, অরিজিনাল জয়পুরি থ্রি পিস অনলি 850। সালোয়ার প্রিন্ট সেম কাপড়ের, সালোয়ার প্রিন্ট সেম কাপড়ের, জামা 3 গজের কাছাকাছি, সালোয়ার 2.5 গজ, ওড়না 5.5 হাতের ওড়না, 2.5 হাত বহরের ওড়না। হ্যাঁ, অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করার ইজি ওয়েটা অনেক ইজি, ড্রেসের স্ক্রিনশট ঠিকানা নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। এটার ওনার প্রিন্টটা সেম, শুধু জাস্ট বডির প্রিন্টটা, মানে ওনাটা সেম বাট বডির প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, অনলি 850, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি। হ্যাঁ, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি, কোয়ালিটি দেখুন, অনলি 850। মার্কেটে ড্রেস দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান গেলে প্রোডাক্টটা খুলে প্যাকেটটা খুলে ড্রেস চেক করে তারপরে রিসিভ করবেন। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, অনলি 850 টাকা। হ্যাঁ, 5.5 হাতের ওড়না, প্রত্যেকটা ওড়না 5.5 হাতের, কোনো ধরনের মিক্স কালেকশন আমরা কখনোই সেল করি না। এগুলো সবগুলো প্রিমিয়াম প্যাটার্নের ড্রেস। হ্যাঁ, আমাদের সুপার রানিং একটা ডিজাইন। হ্যাঁ, সুপার রানিং একটা ডিজাইন যেটা আবারও রিস্টক হয়ে গেছে। এটার 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনলি 850 টাকা। হ্যাঁ, এটা জামাটা, এটা সালোয়ার প্রিন্ট, ওড়না 5.5 হাতের ওড়না। হ্যাঁ, 5.5 হাতের ওড়না, বড় ওড়না। অনলি 850।
শোরুম অ্যাড্রেস ক্যাপশনে দেওয়া থাকবে, যেই ভাইয়া আপুরা হোলসেল নেবেন তারা শোরুমে চলে আসবেন। তবে এটার হোলসেল রিটেল সেম প্রাইস, হ্যাঁ এটার বারবারই বলে দিচ্ছি, এটার হোলসেল রিটেল সেম প্রাইস। এটা অফার প্রাইসে, হ্যাঁ একেবারে অফার প্রাইসে 850 টাকা। ওড়না 5.5 হাত। এগুলো আসলে একেবারে রাফ টাফ ইউজ করতে পারবেন, একেবারে যারা বড় বহরের ওড়না চান, হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ 850। এটার যেটা লো কোয়ালিটি, যেটা আমাদের দেশীয় প্যাটেল জয়পুরি, ওটা কিন্তু আমরা এখন আর আমাদের অল্প কিছু স্টকে আছে। হ্যাঁ মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালারের ড্রেস। ওড়না বড় ওড়না, হ্যাঁ 850। অনেক ডিজাইন কম বেশি আছে, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটি ড্রেস, হাতে নিলেই জাস্ট শান্তি। হ্যাঁ ওড়না, হ্যাঁ বড় ওড়না, অনেক বড় ওড়না, হ্যাঁ 5.5 হাতের ওড়না, 850। সালোয়ার প্রিন্ট, হ্যাঁ বারবারই বলে দিচ্ছি, সালোয়ার প্রিন্ট জামার এবং সালোয়ারের কাপড়টা কিন্তু সেম। হ্যাঁ সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম। মার্কেটে এই কোয়ালিটির ড্রেস 1200-র নিচে কোথাও পাবেন না। হ্যাঁ 1200-র নিচে কোথাও পাবেন না। হ্যাঁ এবং আমাদের পেজে ভিজিট করলে আমাদের অন্য অন্য যেই প্রোডাক্টগুলো আছে সবগুলো দেখতে পারবেন। হ্যাঁ আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে। হ্যাঁ নিউ মার্কেট জোনটাই হচ্ছে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে আরও তিনটা ডিজাইন। এটার একটা ড্রেস খুলে দেখাবো, বাকিগুলো আর খুলবো না। হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, এটা জামার প্রিন্ট, এটা সালোয়ার সেম কাপড়ের, যে যেমনি বানায়। হ্যাঁ, ওড়না চমৎকার সুন্দর ওড়না, হ্যাঁ চমৎকার সুন্দর ওড়না, অনলি 850। হ্যাঁ, অনলি 850। এক পিস অর্ডার করতে পারবেন, 10 পিসও করতে পারবেন, বাট প্রাইসটা সবার জন্য সেম, 850 টাকা, 850 টাকা। 5.5 হাতের ওড়না, কাপড়ের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করবেন। হ্যাঁ, ড্রেস দেখুন জাস্ট, সালোয়ার প্রিন্ট। আসলে অনেকেই আছে যারা দুই একটা প্রোডাক্ট নিয়ে অনেকক্ষণ লাগিয়ে লাইভ করে। সো আমাদের আসলে ওইভাবে না, আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল। সো আমাদের হিউজ প্রোডাক্ট থাকে, ঠিক আছে। সো লাইভ করি বা ভিডিও করি, একটু দ্রুত দেখাতে হয়, হ্যাঁ, যেহেতু প্রোডাক্ট বেশি দেখাই, যেহেতু প্রোডাক্ট বেশি দেখানো হয় এই জন্য। এগুলোর আড়াই হাত বহর, আড়াই হাত বহর বলতে আপনার 43 থেকে 45 বহর পাবেন। হ্যাঁ, 43 থেকে 45 বহর পাবেন। এবং যে কোনো চারটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন, যে কোনো 4 পিস, যে কোনো 4 পিস বা তার বেশি। আপনি যদি 40 পিসও নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে। হ্যাঁ, সো শীতকালীন অফার, হ্যাঁ এখন শীতের সময় সবাই শীতের পোশাক নিয়ে ব্যস্ত। সো আমাদের কাছে একেবারে ধুম ধামাকা অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার প্রিন্ট, সেম কাপড়ের সালোয়ার এবং জামা। হ্যাঁ, চমৎকার সুন্দর ওড়না, হ্যাঁ বড় ওড়না। হ্যাঁ, অনলি 850 অফার প্রাইসে অরিজিনাল জয়পুরি থ্রি পিস। জাস্ট খুশি থাকবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যারা নিছেন তারা জানেন, হ্যাঁ এটার কোয়ালিটি সম্বন্ধে।
এটা বর্তমান সময় যে সুইচের যে আমরা ড্রেসগুলো সেল করি, হ্যাঁ, লাক্সারি সুইচ, যেটা জমজম সুইচ, ঠিক আছে, ওইটার থেকেও আপনি বেটার কোয়ালিটির কাপড় পাবেন এটা। হ্যাঁ, চমৎকার সুন্দর ওড়না। হ্যাঁ, এবং ওড়না অবশ্যই 5.5 হাতের ওড়না পাবেন, বহরের ওড়না, 2.5 হাত বহরের ওড়না, 5.5 হাতের ওড়না পাবেন। হ্যাঁ, যারা প্রোডাক্ট বেশি নেবেন দুই একটা ড্রেস বাড়তি সিলেকশনে রাখবেন। হ্যাঁ, যেই ভাইয়াপুরা হোলসেল নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে নেবেন, কারণ একটা চমৎকার অফার প্রাইসে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে। 850। ঝটপট অর্ডার করে দিবেন, ঝটপট অর্ডার করে দিবেন। মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওড়নাগুলো সবগুলো 5.5 হাত এবং বড় ওড়না। হ্যাঁ, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস পাবেন। হ্যাঁ, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। এছাড়া যারা হোলসেল ভাইয়াপুর আছেন তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, এসি পরিবহন, সুন্দরবন, জননী, এগুলোতে ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, 850। খুবই সুন্দর একটা জলপাই কালার। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, ওড়না চমৎকার সুন্দর ওড়না। হ্যাঁ, এই বাজেটের মধ্যে সর্বোচ্চ সেরা ড্রেস। হ্যাঁ, সর্বোচ্চ সেরা ড্রেস। খুবই সুন্দর একটা সাদার মধ্যে, হ্যাঁ, চারটা কালার, খুবই সুন্দর সাদার মধ্যে চারটা কালার। এগুলোর প্রত্যেকটার কাপড়ের বহরও বেশি পাবেন। হ্যাঁ, একেবারে 43 বা 45 বহর পাবেন। এটা থাকবে সালোয়ার প্রিন্ট, সেম কাপড়ের জামা সালোয়ার সেম কাপড়ের।
এই যে ওড়না, হ্যাঁ, বড় ওড়না, হ্যাঁ, একেবারে বড় ওড়না, সালোয়ার প্রিন্ট, হ্যাঁ, ওড়না। কোনো ধরনের মিক্স কালেকশন কখনোই পাবেন না, এগুলো সবগুলো প্রিমিয়াম অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এটা সাদার মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। হ্যাঁ, আমি শুরুতেই বলছি এগুলোর জামা পাবেন হচ্ছে প্রায় 2.75 গজের বেশি, 2.75 গজের জামা পাবেন, 2.5 গজের প্লাস সালোয়ার পাবেন, 2.5 হাত বহরের, এবং ওড়না পাবেন 5.5 হাতের ওড়না। হ্যাঁ, 2.5 হাত বহরের 5.5 হাতের ওড়না পাবেন এবং প্রাইসটা একেবারে অফার প্রাইস। সো যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, এক পিস নেন 10 পিস নেন, সবার জন্য সেম প্রাইস, যেহেতু অফার প্রাইসের ড্রেস। হ্যাঁ, এটা হোলসেলে নিতে গেলেও আপনাদের 900 টাকা লাগবে। হ্যাঁ, সো এই জন্য বলছি যে ভাই আপুরা হোলসেল নিয়ে নেবেন বা বিজনেস করেন, বেশি বেশি করে নিয়ে রাখবেন, লাভবান হবেন। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন বা বিজনেস পারপাসের জন্য ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এবং লাস্টে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখছেন, হ্যাঁ, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক করে রাখবেন। এবং এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।